কবিতার শিরোনাম আমরা একটি পরিবার। আমরা সবাই একই বৃক্ষের শাখা, প্রতিটি পাতায় ছড়িয়ে আছে আমাদের সম্পর্কের গল্প। জীবনের ঝড়ে ভেঙে পড়ি না, কারণ শিকড় আমাদের এক। ভিন্ন মত, ভিন্ন পথ হতে পারে, তবু একতাই আমাদের ছায়া। আকাশের নিচে, মাটির বুকে আমরা এক সুরে গাই। কেউ যদি পড়ে, হাতে হাত বাড়াই, কেউ যদি হাসে, আমরা সবাই হাসি। শত্রু নয়, বন্ধু হয়ে থাকি পাশে। আমরা এক পরিবার, শান্তি আর ভালোবাসায় গড়া। এই পথ চলা একতার পথে, মানবতার সূর্যের নিচে। তোমার দুঃখ আমার, তোমার চোখ কাঁদলে কাঁদে আমার মন, তোমার সুখে আমার হৃদয় হাসে। আমরা সবাই এক, তাই পৃথিবীটা একদিন হবে আরো সুন্দর, আরো আপন।